আমি আমার কাজ শেষ করেছি। I have finished my work. এখানে আই অর্থ আমি, ফিনিশড অর্থ শেষ করেছি, my work অর্থ আমার কাজ। I have finished my work অর্থ আমি আমার কাজ শেষ করেছি। আমি একটু বিশ্রাম নিতে চাই। I want to take some rest. এখানে I want অর্থ আমি চাই, টু টেক অর্থ নিতে, সাম রেস্ট অর্থ একটু বিশ্রাম। I want to take some rest অর্থ আমি একটু বিশ্রাম নিতে চাই। আজকে আমার খুব কাজ আছে। I have a lot of work today. এখানে I have অর্থ আমার আছে, এ লট অফ ওয়ার্ক অর্থ অনেক কাজ, টুডে অর্থ আজকে। I have a lot of work today অর্থ আজকে আমার খুব কাজ আছে। আমি এটা বুঝতে পারিনি। I didn't understand it. এখানে আই অর্থ আমি, ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে পারিনি, ইট অর্থ এটা। I didn't understand it অর্থ আমি এটা বুঝতে পারিনি। আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. এখানে আই অর্থ আমি, কল you অর্থ তোমাকে ফোন করব, লেটার অর্থ পরে। I will call you later অর্থ আমি তোমাকে পরে ফোন করব। তুমি কি আমাকে মনে করো? Do you remember me? এখানে do you অর্থ তুমি কি, রিমেম্বার অর্থ মনে করো, মি অর্থ আমাকে। Do you remember me? তুমি কি আমাকে মনে করো? আমি এক কাপ চা খেতে চাই। I want to have a cup of tea. এখানে I want অর্থ আমি চাই, টু have অর্থ খেতে, এ কাপ অর্থ এক কাপ, টি অর্থ চা। I want to have a cup of tea অর্থ আমি এক কাপ চা খেতে চাই। আমি এখন বের হচ্ছি। I am leaving now. এখানে আই অর্থ আমি, লিভিং অর্থ বের হচ্ছি, নাও অর্থ এখন। I am leaving now অর্থ আমি এখন বের হচ্ছি। এটা তোমার দোষ নয়। It's not your fault. এখানে ইট অর্থ এটা, নট অর্থ নয়, ইয়োর অর্থ তোমার, ফল্ট অর্থ দোষ। It's not your fault অর্থ এটা তোমার দোষ নয়। আজকে আমার মন ভালো নেই। I am not in a good mood today. এখানে আই অর্থ আমার, নট অর্থ নেই, গুড অর্থ ভালো, মুড অর্থ মন, টুডে অর্থ আজ। I am not in a good mood today অর্থ আজকে আমার মন ভালো নেই। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা। When will you come অর্থ তুমি কখন আসবে। আমি আমার ব্যাগ খুঁজছি। I am looking for my bag. এখানে আই অর্থ আমি, লুকিং অর্থ খুঁজছি, my bag অর্থ আমার bag. I am looking for my bag অর্থ আমি আমার ব্যাগ খুঁজছি।
চিন্তা করো না, তুমি এটা পেয়ে যাবে। Don't worry, you will find it. এখানে don't worry অর্থ চিন্তা করো না, ইউ অর্থ তুমি, will find অর্থ পেয়ে যাবে, ইট অর্থ এটা। Don't worry, you will find it অর্থ চিন্তা করো না, তুমি এটা পেয়ে যাবে। অফিসের জন্য আমার দেরি হয়ে যাচ্ছে। I am getting late for office. এখানে আই অর্থ আমার, গেটিং লেট অর্থ দেরি হয়ে যাচ্ছে, ফর অফিস অর্থ অফিসের জন্য। I am getting late for office অর্থ অফিসের জন্য আমার দেরি হয়ে যাচ্ছে। এখন রাস্তা পার হইও না। Don't cross the road now. এখানে ক্রস অর্থ পার হওয়া, don't cross অর্থ পার হইও না, রোড অর্থ রাস্তা, নাও অর্থ এখন। Don't cross the road now অর্থ এখন রাস্তা পার হইও না। তুমি কোথা থেকে এসেছো? Where are you from? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ফ্রম অর্থ থেকে। Where are you from অর্থ তুমি কোথা থেকে এসেছো। আমি বাংলাদেশ থেকে এসেছি। I am from Bangladesh. এখানে আই অর্থ আমি, ফ্রম অর্থ থেকে। I am from Bangladesh অর্থ আমি বাংলাদেশ থেকে এসেছি। তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। Nice to meet you. এখানে নাইস অর্থ ভালো, মিট অর্থ দেখা, ইউ অর্থ তুমি। Nice to meet you অর্থ তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। তুমি কি করতে পছন্দ করো? What do you like to do? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, লাইক অর্থ পছন্দ করো, টু do অর্থ করতে। What do you like to do অর্থ তুমি কি করতে পছন্দ করো। আমি বই পড়তে পছন্দ করি। I like reading books. এখানে I like অর্থ আমি পছন্দ করি, রিডিং অর্থ পড়তে, বুকস অর্থ বই। I like reading books অর্থ আমি বই পড়তে পছন্দ করি। তুমি কি সিনেমা দেখবে? Will you watch a movie? এখানে will you অর্থ তুমি কি, ওয়াচ অর্থ দেখা, মুভি অর্থ cinema. Will you watch a movie অর্থ তুমি কি সিনেমা দেখবে। আমি এই কাজটা করতে পারবো। I can do this work. এখানে I can অর্থ আমি পারবো, ডু অর্থ করতে, this work অর্থ এই কাজটা। I can do this work অর্থ আমি এই কাজটা করতে পারবো। আমি এখন একটু বিশ্রাম নিতে চাই। I want to take some rest now. এখানে I want অর্থ আমি চাই, টেক অর্থ নেওয়া, সাম অর্থ কিছু, রেস্ট অর্থ বিশ্রাম, নাও অর্থ এখন। I want to take some rest now অর্থ আমি এখন একটু বিশ্রাম নিতে চাই। কারণ আমার খুব ক্লান্ত লাগছে। Because I am feeling very tired. এখানে because অর্থ কারণ, I am feeling অর্থ আমার লাগছে, ভেরি টায়ার্ড অর্থ খুব ক্লান্ত। Because I am feeling very tired অর্থ কারণ আমার খুব ক্লান্ত লাগছে।
আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই অর্থ আমি, এগ্রি অর্থ একমত, উইথ you অর্থ তোমার সাথে। I agree with you অর্থ আমি তোমার সাথে একমত। কিন্তু আমাদের একটু ভেবে দেখা উচিত। But we should think about it a bit. এখানে বাট অর্থ কিন্তু, we should অর্থ আমাদের উচিত, থিঙ্ক অর্থ ভাবা, এ বিট অর্থ একটু। But we should think about it a bit অর্থ কিন্তু আমাদের একটু ভেবে দেখা উচিত। আমি জানি না কিভাবে এটা ঘটলো। I don't know how it happened. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, হাউ অর্থ কিভাবে, it happened অর্থ এটা ঘটলো। I don't know how it happened অর্থ আমি জানি না কিভাবে এটা ঘটলো। তুমি চাইলে আমি তোমাকে সাহায্য করতে পারি। I can help you if you want. এখানে I can অর্থ আমি পারি, হেল্প you অর্থ তোমাকে সাহায্য করতে, ইফ অর্থ যদি, you want অর্থ তুমি চাও। I can help you if you want অর্থ তুমি চাইলে আমি তোমাকে সাহায্য করতে পারি। আমি আজ খুব ব্যস্ত ছিলাম। I was very busy today. এখানে I was অর্থ আমি ছিলাম, ভেরি বিজি অর্থ খুব ব্যস্ত, টুডে অর্থ আজ। I was very busy today অর্থ আমি আজ খুব ব্যস্ত ছিলাম। তাই উত্তর দিতে পারিনি। So I couldn't reply. এখানে সো অর্থ তাই, আই অর্থ আমি, কুডন্ট রিপ্লাই অর্থ উত্তর দিতে পারিনি। So I couldn't reply অর্থ তাই উত্তর দিতে পারিনি। আমি আমার মানিব্যাগ ভুলে গেছি। I forgot my wallet. এখানে আই অর্থ আমি, ফরগট অর্থ ভুলে গেছি, my wallet অর্থ আমার money bag. I forgot my wallet অর্থ আমি আমার মানিব্যাগ ভুলে গেছি। রাস্তাটা খুব ব্যস্ত। The road is very busy. এখানে the road অর্থ রাস্তাটা, ভেরি অর্থ খুব, বিজি অর্থ ব্যস্ত। The road is very busy অর্থ রাস্তাটা খুব ব্যস্ত। দয়া করে সাবধানে গাড়ি চালাও। Please drive carefully. এখানে প্লিজ অর্থ দয়া করে, ড্রাইভ অর্থ গাড়ি চালাও, কেয়ারফুলি অর্থ সাবধানে। Please drive carefully অর্থ দয়া করে সাবধানে গাড়ি চালাও। আমি নিরাপদে বাড়ি পৌঁছে গেছি। I reached home safely. এখানে আই অর্থ আমি, রিচড হোম অর্থ বাড়ি পৌঁছে গেছি, সেফলি অর্থ নিরাপদে। I reached home safely অর্থ আমি নিরাপদে বাড়ি পৌঁছে গেছি। আমি খুব ক্লান্ত বোধ করছি। I am feeling very tired. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, ভেরি অর্থ খুব, টায়ার্ড অর্থ ক্লান্ত। I am feeling very tired অর্থ আমি খুব ক্লান্ত বোধ করছি। রাতের খাবারের গন্ধটা ভালো লাগছে। The dinner smells good. এখানে ডিনার অর্থ রাতের খাবার, স্মেলস অর্থ গন্ধ, গুড অর্থ ভালো। The dinner smells good অর্থ রাতের খাবারের গন্ধটা ভালো লাগছে।
তুমি কি খেয়ে নিয়েছো? Have you eaten? এখানে have you অর্থ তুমি কি, ইটেন অর্থ খেয়ে নিয়েছো। Have you eaten অর্থ তুমি কি খেয়ে নিয়েছো। বাইরে এখন খুব ঠান্ডা। It's too cold outside now. এখানে টু কোল্ড অর্থ খুব ঠান্ডা, আউটসাইড অর্থ বাইরে, নাও অর্থ এখন। It's too cold outside now অর্থ বাইরে এখন খুব ঠান্ডা। আবহাওয়া বদলাচ্ছে। The weather is changing. এখানে ওয়েদার অর্থ আবহাওয়া, চেঞ্জিং অর্থ বদলাচ্ছে। The weather is changing অর্থ আবহাওয়া বদলাচ্ছে। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে I want অর্থ আমি চাই, টু সি অর্থ দেখতে, ইউ অর্থ তোমাকে। I want to see you অর্থ আমি তোমাকে দেখতে চাই। আমি এখন ব্যস্ত, পরে কথা বলবো। I am busy now, I will talk later. এখানে আই অর্থ আমি, বিজি অর্থ ব্যস্ত, নাও অর্থ এখন, আই অর্থ আমি, will talk অর্থ কথা বলবো, লেটার অর্থ পরে। I am busy now, I will talk later অর্থ আমি এখন ব্যস্ত, পরে কথা বলবো। তুমি কোথা থেকে এসেছো? Where are you from? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ফ্রম অর্থ থেকে। Where are you from অর্থ তুমি কোথা থেকে এসেছো। এটা আমার দোষ ছিল। It was my fault. এখানে ইট ওয়াজ অর্থ এটা ছিল, মাই অর্থ আমার, ফল্ট অর্থ দোষ। It was my fault অর্থ এটা আমার দোষ ছিল। আমি এখন ভালো বোধ করছি। I am feeling better now. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, বেটার অর্থ ভালো, নাও অর্থ এখন। I am feeling better now অর্থ আমি এখন ভালো বোধ করছি। আমি এই জায়গাটা খুব পছন্দ করি। I really like this place. এখানে I like অর্থ আমি পছন্দ করি, this place অর্থ এই জায়গাটা, রিয়েলি অর্থ খুব। I really like this place অর্থ আমি এই জায়গাটা খুব পছন্দ করি। আমি জানতাম তুমি আসবে। I knew you would come. এখানে আই অর্থ আমি, নিউ অর্থ জানতাম, ইউ অর্থ তুমি, উড কাম অর্থ আসবে। I knew you would come অর্থ আমি জানতাম তুমি আসবে। আমার তোমাকে কিছু বলার আছে। I have something to tell you. এখানে I have অর্থ আমার আছে, সামথিং অর্থ কিছু, টু টেল অর্থ বলার, ইউ অর্থ তোমাকে। I have something to tell you অর্থ আমার তোমাকে কিছু বলার আছে। তুমি কি আমাকে একটা কলম দিতে পারবে? Can you give me a pen? এখানে can you অর্থ তুমি কি পারবে, গিভ মি অর্থ আমাকে দিতে, এ পেন অর্থ একটা কলম। Can you give me a pen অর্থ তুমি কি আমাকে একটা কলম দিতে পারবে?
আজকে আমার একটু জ্বর আছে। I have a slight fever today. এখানে I have অর্থ আমার আছে, এ স্লাইট অর্থ একটু, ফিভার অর্থ জ্বর, টুডে অর্থ আজ। I have a slight fever today অর্থ আজকে আমার একটু জ্বর আছে। আমি কাল অফিসে যাব না। I will not go to the office tomorrow. এখানে আই অর্থ আমি, will not go অর্থ যাব না, টু the office অর্থ অফিসে, টুমরো অর্থ আগামীকাল। I will not go to the office tomorrow অর্থ আমি কাল অফিসে যাব না। সে আমাকে পছন্দ করে না। He doesn't like me. এখানে হি অর্থ সে, not like অর্থ পছন্দ করে না, মি অর্থ আমাকে। He doesn't like me অর্থ সে আমাকে পছন্দ করে না। আজ আমি মেয়েটিকে দেখেছি। Today I saw the girl. এখানে টুডে অর্থ আজ, I saw অর্থ আমি দেখেছি, the girl অর্থ মেয়েটিকে। Today I saw the girl অর্থ আজ আমি মেয়েটিকে দেখেছি। প্রকৃতির সাথে সময় কাটান। Spend time with nature. এখানে স্পেন্ড অর্থ কাটানো, টাইম অর্থ সময়, উইথ নেচার অর্থ প্রকৃতির সাথে। Spend time with nature অর্থ প্রকৃতির সাথে সময় কাটান। এভাবে ঠাট্টা করবেন না। Don't joke like that. এখানে don't joke অর্থ ঠাট্টা করবেন না, লাইক that অর্থ এভাবে। Don't joke like that অর্থ এভাবে ঠাট্টা করবেন না। তার জীবনটা অনেক সুন্দর। His life is so beautiful. এখানে his life অর্থ তার জীবনটা, সো অর্থ অনেক, বিউটিফুল অর্থ সুন্দর। His life is so beautiful অর্থ তার জীবনটা অনেক সুন্দর। নিজের ওপর বিশ্বাস রাখো। Believe in yourself. এখানে বিলিভ অর্থ বিশ্বাস, ইয়োরসেলফ অর্থ নিজের উপর। Believe in yourself অর্থ নিজের উপর বিশ্বাস রাখো। এটাকে হালকাভাবে নেবেন না। Don't take it lightly. এখানে don't take অর্থ নেবেন না, ইট অর্থ এটা, লাইটলি অর্থ হালকাভাবে। Don't take it lightly অর্থ এটাকে হালকাভাবে নেবেন না। সে তার পড়াশোনায় মনোযোগ দেয়। He focuses on his studies. এখানে হি অর্থ সে, ফোকাসেস অর্থ মনোযোগ দেয়, his studies অর্থ তার পড়াশোনায়। He focuses on his studies অর্থ সে তার পড়াশোনায় মনোযোগ দেয়। আমি প্রতিদিন কিছু নতুন শিখতে চাই। I want to learn something new every day. এখানে I want অর্থ আমি চাই, টু লার্ন অর্থ শিখতে, সামথিং নিউ অর্থ নতুন কিছু, এভরিডে অর্থ প্রতিদিন। I want to learn something new every day অর্থ আমি প্রতিদিন কিছু নতুন শিখতে চাই।
আমি চেষ্টা করব সময় মতো আসতে। I will try to come on time. এখানে আই অর্থ আমি, ট্রাই অর্থ চেষ্টা করা, টু কাম অর্থ আসতে, অন টাইম অর্থ সময় মতো। I will try to come on time অর্থ আমি চেষ্টা করব সময় মতো আসতে। আমি এখন আর কিছু বলতে পারছি না। I can't say anything right now. এখানে আই অর্থ আমি, কান্ট সে অর্থ বলতে পারছি না, এনিথিং অর্থ কিছু, রাইট now অর্থ এখন। I can't say anything right now অর্থ আমি এখন আর কিছু বলতে পারছি না। আমি তোমাকে আবার ফোন করব। I will call you again. এখানে আই অর্থ আমি, will call অর্থ ফোন করব, ইউ অর্থ তোমাকে, এগেইন অর্থ আবার। I will call you again অর্থ আমি তোমাকে আবার ফোন করব। আমি তোমার সাহায্যের জন্য কৃতজ্ঞ। I am thankful for your help. এখানে আই অর্থ আমি, থ্যাঙ্কফুল অর্থ কৃতজ্ঞ, ফর অর্থ জন্য, your help অর্থ তোমার সাহায্যের। I am thankful for your help অর্থ আমি তোমার সাহায্যের জন্য কৃতজ্ঞ। আমি আজ নতুন কিছু শিখেছি। I learned something new today. এখানে আই অর্থ আমি, লার্নড অর্থ শিখেছি, সামথিং নিউ অর্থ নতুন কিছু, টুডে অর্থ আজ। I learned something new today অর্থ আমি আজ নতুন কিছু শিখেছি। আমি সব সময় তোমার জন্য প্রার্থনা করি। I always pray for you. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সব সময়, প্রে অর্থ প্রার্থনা করি, ফর you অর্থ তোমার জন্য। I always pray for you অর্থ আমি সব সময় তোমার জন্য প্রার্থনা করি। চলো কোথাও ঘুরে আসি। Let's go somewhere. এখানে লেটস অর্থ চলো, গো অর্থ যাওয়া, সামহোয়ার অর্থ কোথাও। Let's go somewhere অর্থ চলো কোথাও ঘুরে আসি। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই অর্থ আমি, এগ্রি অর্থ একমত, উইথ you অর্থ তোমার সাথে। I agree with you অর্থ আমি তোমার সাথে একমত। আমাকে বিরক্ত করো না। Don't disturb me. এখানে don't disturb অর্থ বিরক্ত করো না, মি অর্থ আমাকে। Don't disturb me অর্থ আমাকে বিরক্ত করো না। তুমি আমার খুব কাছের মানুষ। You are very close to me. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, ক্লোজ অর্থ কাছের, টু মি অর্থ আমার। You are very close to me অর্থ তুমি আমার খুব কাছের মানুষ। সে আমার পরিকল্পনা জানে। He knows my plan. এখানে হি অর্থ সে, নোস অর্থ জানে, my plan অর্থ আমার পরিকল্পনা। He knows my plan অর্থ সে আমার পরিকল্পনা জানে। আমি তার জন্য অপেক্ষা করছি। I am waiting for him. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর হিম অর্থ তার জন্য। I am waiting for him অর্থ আমি তার জন্য অপেক্ষা করছি। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you অর্থ তুমি কি পারো, স্পিক অর্থ বলতে, ইংলিশ অর্থ ইংরেজি। Can you speak English অর্থ তুমি কি ইংরেজি বলতে পারো।
আমি একটু ইংরেজি বলতে পারি। I can speak a little English. এখানে I can অর্থ আমি পারি, স্পিক অর্থ বলতে, এ লিটিল অর্থ একটু, ইংলিশ অর্থ ইংরেজি। I can speak a little English অর্থ আমি একটু ইংরেজি বলতে পারি। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে will you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করবে, মি অর্থ আমাকে। Will you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করবে। আমি তোমাকে খুব মিস করছি। I miss you so much. এখানে আই অর্থ আমি, মিস you অর্থ তোমাকে মিস করছি, সো মাচ অর্থ খুব। I miss you so much অর্থ আমি তোমাকে খুব মিস করছি। তুমি কি আমার কথা বুঝেছো? Do you understand me? এখানে do you অর্থ তুমি কি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝেছো, মি অর্থ আমার কথা। Do you understand me অর্থ তুমি কি আমার কথা বুঝেছো। চিন্তা করো না, আমি আছি। Don't worry, I am here. এখানে don't worry অর্থ চিন্তা করো না, I am here অর্থ আমি আছি। Don't worry, I am here অর্থ চিন্তা করো না, আমি আছি। তুমি কি সত্যি কথা বলছো? Are you telling the truth? এখানে are you অর্থ তুমি কি, টেলিং অর্থ বলছো, ট্রুথ অর্থ সত্যি। Are you telling the truth অর্থ তুমি কি সত্যি কথা বলছো। আমি ওটা করতে চাই না। I don't want to do that. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু do অর্থ করতে, দ্যাট অর্থ ওটা। I don't want to do that অর্থ আমি ওটা করতে চাই না। আজ আমার খুব কাজ আছে। I have a lot of work today. এখানে I have অর্থ আমার আছে, এ লট অর্থ খুব, ওয়ার্ক অর্থ কাজ, টুডে অর্থ আজ। I have a lot of work today অর্থ আজ আমার খুব কাজ আছে। আমার একটু সময় দরকার। I need some time. এখানে I need অর্থ আমার দরকার, সাম টাইম অর্থ একটু সময়। I need some time অর্থ আমার একটু সময় দরকার। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you অর্থ তুমি কি, গো অর্থ যাবে, উইথ মি অর্থ আমার সাথে। Will you go with me অর্থ তুমি কি আমার সাথে যাবে। আমি তোমাকে বিশ্বাস করি। I trust you. এখানে আই অর্থ আমি, ট্রাস্ট অর্থ বিশ্বাস করি, ইউ অর্থ তোমাকে। I trust you অর্থ আমি তোমাকে বিশ্বাস করি। তুমি কি এখানে থাকো? Do you live here? এখানে do you অর্থ তুমি কি, লিভ অর্থ থাকো, হিয়ার অর্থ এখানে। Do you live here অর্থ তুমি কি এখানে থাকো। আমি এখনই আসছি। I am coming right now. এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, রাইট now অর্থ এখনই। I am coming right now অর্থ আমি এখনই আসছি।
আমি এই কাজটা শেষ করতে চাই। I want to finish this work. এখানে I want অর্থ আমি চাই, টু ফিনিশ অর্থ শেষ করতে, this work অর্থ এই কাজটা। I want to finish this work অর্থ আমি এই কাজটা শেষ করতে চাই। এটা তোমার জন্য ভালো হবে। This will be good for you. এখানে দিস অর্থ এটা, will be অর্থ হবে, গুড অর্থ ভালো, ফর you অর্থ তোমার জন্য। This will be good for you অর্থ এটা তোমার জন্য ভালো হবে। আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? May I ask you something? এখানে মে I অর্থ আমি কি পারি, আস্ক অর্থ জিজ্ঞাসা করা, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। May I ask you something অর্থ আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? খুব তাড়াতাড়ি দেখা হবে। See you soon. এখানে সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, সুন অর্থ খুব তাড়াতাড়ি। সি you soon, খুব তাড়াতাড়ি দেখা হবে। তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? এখানে can you অর্থ তুমি কি পারো, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমাকে। Can you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো? আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? How can I help you? এখানে হাউ অর্থ কিভাবে, can I অর্থ আমি পারি, হেল্প অর্থ সাহায্য করতে, ইউ অর্থ তোমাকে। How can I help you অর্থ আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি। আমার কিছু টাকা দরকার। I need some money. এখানে I need অর্থ আমার দরকার, সাম মানি অর্থ কিছু টাকা। I need some money অর্থ আমার কিছু টাকা দরকার। তোমার কত টাকা প্রয়োজন? How much money do you need? এখানে how much অর্থ কত, মানি অর্থ টাকা, you need অর্থ তোমার প্রয়োজন। How much money do you need অর্থ তোমার কত টাকা প্রয়োজন। তুমি আমাকে সব কিছু বলতে পারো। You can tell me everything. এখানে you can অর্থ তুমি পারো, টেল মি অর্থ আমাকে বলতে, এভরিথিং অর্থ সব কিছু। You can tell me everything অর্থ তুমি আমাকে সব কিছু বলতে পারো। আমি তোমার জন্য সব কিছু করতে পারবো। I can do anything for you. এখানে I can অর্থ আমি পারবো, ডু অর্থ করতে, এনিথিং অর্থ সব কিছু, ফর you অর্থ তোমার জন্য। I can do anything for you অর্থ আমি তোমার জন্য সব কিছু করতে পারবো। তুমি কি আমাকে ভয় পাও? Are you afraid of me? এখানে are you অর্থ তুমি কি, অ্যাফ্রাইড অর্থ ভয় পাও, মি অর্থ আমাকে। Are you afraid of me অর্থ তুমি কি আমাকে ভয় পাও? আমি তোমাকে আগে কখনো দেখিনি। I have never seen you before. এখানে আই অর্থ আমি, নেভার সিন অর্থ কখনো দেখিনি, ইউ অর্থ তোমাকে, বিফোর অর্থ আগে। I have never seen you before অর্থ আমি তোমাকে আগে কখনো দেখিনি। তুমি আমার কথা মাথায় রেখো। Keep my words in mind. এখানে কিপ অর্থ রাখা, মাই ওয়ার্ডস অর্থ আমার কথা, ইন মাইন্ড অর্থ মাথায়। Keep my words in mind অর্থ তুমি আমার কথা মাথায় রেখো। আমি আগামীকাল এটা নিয়ে ভাবব। I will think about it tomorrow. এখানে আই অর্থ আমি, will think অর্থ ভাবব, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে, টুমরো অর্থ আগামীকাল। I will think about it tomorrow অর্থ আমি আগামীকাল এটা নিয়ে ভাবব। তোমার এই অভ্যাসটা ভালো না। This habit of yours is not good. এখানে this habit অর্থ এই অভ্যাসটা, ইয়োর্স অর্থ তোমার, not good অর্থ ভালো না। This habit of yours is not good অর্থ তোমার এই অভ্যাসটা ভালো না। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে will you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করবে, মি অর্থ আমাকে। Will you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করবে। তুমি আমার সব কিছু। You are my everything. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু। You are my everything, তুমি আমার সব কিছু। তুমি কি আমার কথা শুনছো? Are you listening to me? এখানে are you অর্থ তুমি কি, লিসেনিং অর্থ শুনছো, টু মি অর্থ আমার কথা। Are you listening to me অর্থ তুমি কি আমার কথা শুনছো। তুমি কি একটু পানি খাবে? Will you drink some water? এখানে will you অর্থ তুমি কি, ড্রিঙ্ক অর্থ পান করা, সাম অর্থ কিছু, ওয়াটার অর্থ পানি। Will you drink some water অর্থ তুমি কি একটু পানি খাবে। আমি তোমাকে বলবো না। I will not tell you. এখানে আই অর্থ আমি, টেল অর্থ বলা, নট টেল অর্থ বলবো না, ইউ অর্থ তোমাকে। I will not tell you অর্থ আমি তোমাকে বলবো না। আজ আর কাজ নেই। No more work today. এখানে নো অর্থ নেই, মোর অর্থ আর, ওয়ার্ক অর্থ কাজ, টুডে অর্থ আজ। No more work today, আজ আর কাজ নেই। আমার শরীর ভালো না। My body is not good. এখানে মাই অর্থ আমার, বডি অর্থ শরীর, নট অর্থ না, গুড অর্থ ভালো। My body is not good অর্থ আমার শরীর ভালো না। আমাকে বিরক্ত করো না। Don't disturb me. এখানে don't disturb অর্থ বিরক্ত করো না, মি অর্থ আমাকে। Don't disturb me অর্থ আমাকে বিরক্ত করো না। তুমি আমার খুব কাছের মানুষ। You are very close to me. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, ক্লোজ অর্থ কাছের, টু মি অর্থ আমার। You are very close to me অর্থ তুমি আমার খুব কাছের মানুষ। সে আমার পরিকল্পনা জানে। He knows my plan. এখানে হি অর্থ সে, নোস অর্থ জানে, my plan অর্থ আমার পরিকল্পনা। He knows my plan অর্থ সে আমার পরিকল্পনা জানে। আমি তার জন্য অপেক্ষা করছি। I am waiting for him. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর হিম অর্থ তার জন্য। I am waiting for him অর্থ আমি তার জন্য অপেক্ষা করছি।
তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you অর্থ তুমি কি পারো, স্পিক অর্থ বলতে, ইংলিশ অর্থ ইংরেজি। Can you speak English অর্থ তুমি কি ইংরেজি বলতে পারো। আমি একটু ইংরেজি বলতে পারি। I can speak a little English. এখানে I can অর্থ আমি পারি, স্পিক অর্থ বলতে, এ লিটিল অর্থ একটু, ইংলিশ অর্থ ইংরেজি। I can speak a little English অর্থ আমি একটু ইংরেজি বলতে পারি। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে will you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করবে, মি অর্থ আমাকে। Will you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করবে। তুমি কি সত্যি কথা বলছো? Are you telling the truth? এখানে are you অর্থ তুমি কি, টেলিং অর্থ বলছো, ট্রুথ অর্থ সত্যি। Are you telling the truth অর্থ তুমি কি সত্যি কথা বলছো। আমি ওটা করতে চাই না। I don't want to do that. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু do অর্থ করতে, দ্যাট অর্থ ওটা। I don't want to do that অর্থ আমি ওটা করতে চাই না। আজ আমার খুব কাজ আছে। I have a lot of work today. এখানে I have অর্থ আমার আছে, এ লট অর্থ খুব, ওয়ার্ক অর্থ কাজ, টুডে অর্থ আজ। I have a lot of work today অর্থ আজ আমার খুব কাজ আছে। আমার একটু সময় দরকার। I need some time. এখানে I need অর্থ আমার দরকার, সাম টাইম অর্থ একটু সময়। I need some time অর্থ আমার একটু সময় দরকার। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you অর্থ তুমি কি, গো অর্থ যাবে, উইথ মি অর্থ আমার সাথে। Will you go with me অর্থ তুমি কি আমার সাথে যাবে।